নাম কি ওর?
দেবনাথ।
মায়ের নাম?
মায়ের নাম তো বলতে পারবো।
বাড়ি কোথায় ওর?
বেলিহাট।
বেলের হল্ট, বেলের হাট,
বেলিহাট। বেলিহাট নয়।
বেলের হাট।
হ্যাঁ, আমার বাজারের কাছে, ওদের সামনেই বাজার।
এই কখন পাঠাবো?
যে কোনো নাতিটাকে সাথে করে পাঠিয়ে দাও, নাতিটা সাথে করে নিয়ে আসলে অসুবিধা নেই। যে কোনো একটা নাতির সাথে করে পাঠিয়ে দেবো, ভিড় আছে একটুখানি, 1 ঘন্টা পর।
ঘন্টা
হুম,
আর রুস্তম আসবে না এখনো?
এটা 3টে 3 দিন তেঁতুল গাছে।
এ কটার সময় আসে রুস্তম এখানে?
হ্যাঁ, 12টা, ওই একটার মধ্যে ঢুকে যাবে।
রুস্তম তো 12টা 12:30 বাজে এখন।
আজকে একটু লেট করছে কেন কি জানি।
আজ মনে হয় ওখানে খরিদ্দার আছে মনে হয়।
এদিনকে দিলেন তো তেঁতুল গাছে দিলাম তো তিনটে।
এটা আলাদা আলাদা। এটা 3টে 3 দিন তেঁতুল গাছের গোড়ায় দেবেন, একটা আপনি হাতে পরবেন, 3 দিন পর আবার ফেলে দেবেন এটা।
আচ্ছা,
তারপরে কে আছে?
তেঁতুল গাছে একটা গাছেই দেওয়া যাবে তো?
তারপরে কে আছে?
বলছি একটা গাছেই দেওয়া যাবে?
না, ওটা ওই গাছে আর দেওয়া যাবে না,
হুম,
এটা আলাদা গাছে দিতে হবে।
আচ্ছা, ওই গাছটা দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা হাতে বলবো,
একটা হাতে পরবেন, একটা এই 3টে 3 দিন তেঁতুল গাছের গোড়ায় পুঁতে দেবেন, তাহলেই হবে।
আর আসতে হবে নাকি?
না, এর মধ্যে আর আসতে হবে না।
আরে আপনার নাম্বার আছে তো, অসুবিধা হলে
না, ফোনে কথা বলতে পারবেন না।
পারবে না।
না, বলেন, বসুন বসুন। কী ব্যাপার বলেন?
সে আমাদের বাড়ির লোকের জন্যে।
হাতেরটা 3 দিন পর আবার জলে বাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামীর জন্য এসেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আসগার আলী শেখ।
ওনার নাম?
আসগার আলী শেখ।
আসগর আলী শেখ। মায়ের নাম?
আঙ্গুরা বিবি।
বাড়ি কোথায়?
রুবিলিয়া।
বয়স কত হবে ওনার?
55।
55 বছর বয়স। মেন সমস্যা উনি কি কি করছে এখন বলুন তো?
মানে আমাদের কথা মোটেই শুনছে না, ছেলে ওর কথা, পরের কথা শুনছে, আমাদের ওপর কোনো টান মায়া কিচ্ছু নেই।
হুম হুম।
আর যে একটা কথা বলছে না, পায়ে পা বেরিয়ে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে।
রোহিত ইউটিউবার, আপনি 9টার সময় একবার লাইভে আসবেন। এখন আমি কথা বলতে পারছি না, রুগী দেখছি এই সময়।
কোনো কাজ করে?
কাজ করছে না, না কাজ করছে না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কোনো খাবার জিনিস দিয়েছিলাম এর আগে?
একবার দিয়েছিল,
কতদিন আগে দিয়েছিলাম খাবার জিনিসটা?
তো 15 দিন হবে। ওনাকে নরম করেন দেখিনি, আমাদের যাতে খুব বদমাইশ, যেন আমাদের হাতের মুঠোয় চলে আসে।
প্রচণ্ড বদমাস, কোনো কথাবার্তা শুনে ওর খেয়াল কিন্তু চলে।
বাড়িটা যাহাই করে কি আমাদের নামে লিখাতে পারবেন? ওই বাড়িটার জন্য আসলে।
তাহলে বাড়ির চার কোণার মাটি আর ওনার জামার সুতোটা নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, বাড়িটা আমাদের নামে লিখে দিক, তারপরে যা করে করুক, আমি আর ওর পেছনে দৌড়বো না। খুব দৌড়িয়েছি 30 বছর থেকে। ছেলেরা এত কষ্ট করে বাড়ি করলো জানেন, বাড়িটা
আচ্ছা,
অন্যজনের নামে লিখেও দিতে পারে, ও যা বদমাইশ লোক।
বাড়িতে একটা পুঁতে দেবেন, পুকুরের পানিতে একটা ফেলে দেবেন, গাছে একটা ঝুলিয়ে দেবেন, আর যে কোনো বাগানে একটা পুঁতে দেবেন। তারপরে কে আছে?
আমাকে একটা ক্রিম দেবেন বলেছিলেন,
ওই মুখের দাগ মাগ তোলা দেবেন। কত টাকা দাম বলেছিলাম মনে আছে?
700 টাকা করে।
হ্যাঁ, এ দেখেন, এই দুটো হচ্ছে ফেস ওয়াশ। এই দুটো দিনে তিনবার ব্যবহার করবেন। ফেস ওয়াশ দুটো দিনে তিনবারই করবেন। আর এটা হচ্ছে ক্রিম, দিনে দুইবার মাখবেন, সকাল আর রাতে। আর এটা হচ্ছে ফেস পাউডার, সপ্তাহে দুদিন অল্প করে কুসুম পানি করবেন, গরম পানি দিয়ে অর্ধেক দিয়ে দেবেন, ভালো করে গুলে মুখে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রেখে গোসল করার আধ ঘন্টা আগে লাগিয়ে রাখবেন, দিয়ে গোসল করতে গিয়ে ভালো করে ডলে ধুয়ে ফেলবেন এটাকে।
আর এই দুটো দিয়ে মুখটা ধুয়ে নেবো, তাই তো?
হ্যাঁ, এই দুটো দিয়ে মুখ ধোবেন, এটা ক্রিম।
সকালে একবার, রাতে একবার।
হ্যাঁ হ্যাঁ,
তো পাউডারটা কদিন হবে তাও?
সপ্তাহে দুদিন দেবেন এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তুমি কি করবো আবার?
এখানে দাঁড়াবেন না, ও এখানে দাঁড়াবেন না,
তোমার জন্য বসে আছে।
এই ফেস ওয়াশ ক্রিমগুলো অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, পুরো মুখের কালারটাই চেঞ্জ হয়ে যাবে দেখবেন।
থেকে গেলে না না, ও এখন পুরো ইয়ে আমি আনতে যাবো না,
তারপর চলে আসুন।
আচ্ছা, এইটা আমি 200 টাকা নগদ দিচ্ছি, আর 500 টাকা পেড করবি ফোনে।
হুম,
আপনার নাম্বারটা বলতেন, আমি ফোন করে ছেলেকে আগেরবারও দিয়েছিল, পেড করেছিল।
দেন,
দাঁড়ান, আমি ফোনটা ধরে দিই।
চলে আসেন আপনি, আপনি চলে আসেন।
রেডি হয়েছে সব? এখানে
হ্যাঁ,
তাহলে আমি বাড়ি যাচ্ছি।
বলছে 500 টাকা পেড করো।
মিষ্টি নিয়ে যাবো?
দেখো ফোনে কথা বলে নাও, কত নাম্বার পাঠায়
তাকে জিজ্ঞাসা
এর আগে পাঠিয়েছিল তো, সেই নাম্বারে পাঠালেই হবে।
একটু বলে কথা বল।
হ্যালো,
মিষ্টি নেবো?
হ্যাঁ, 9732 নাম্বারটা নোট করেন।
যাচ্ছি তাহলে নাকি
97, ওই 11 নাম্বারটাতে পাঠিয়ে দেন, 11 নাম্বারটাতে।
দাঁড়াও, তুমি আসছো তাই জামা কাপড় আনতে।
হুম, বলেন।
দেখছি আমি কাজ করছি,
সমস্যা হচ্ছে আমার ভাইয়ের ছেলের না প্রচুর শরীর খারাপ করছে, ঠিক আছে?
আমি রোজার পর আসবো আবার। হ্যাঁ,
কাজ আছে।
ও মনোরমাতে ভর্তি ছিল, ঠিক হয়ে গেছে।
এখন কোথায় আছে ও?
এখন আজ ছুটি দেবে, বাড়ি আসবে। তা ও মানে কাঁদতে কাঁদতে কেমন চুপচাপ হয়ে যায়, তো ওকে।
এখন আছে মনোরমাতে, তাই তো?
হ্যাঁ, তা এবারে ব্যাপারটা হচ্ছে কিছু
দেখো ছবিটা দেন। নাম কি ওর?
সাইম শেখ।
মায়ের নাম?
সুস্মিতা খাতুন।
বাড়ি কোথায়?
পিওরখালি।
বয়স কত ওর?
বয়স হচ্ছে 10 মাস।
10 মাস, তাহলে একদম কচি বাচ্চা তো, একদম কচি বাচ্চা তো।
হুম। হ্যাঁ, মানে চুপচাপ হয়ে যায় কাঁদতে কাঁদতে, শটাং হয়ে যায় একটা কেমন। তা এটা কি এমনি নর্মাল কোনো ব্যাপার বা কোনো সমস্যা আছে? আর ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে একটা আমাদের বাড়িতে দুর্ঘটনা ঘটে যায়, মানে আমারই 2.5 বছরের মেয়ে, মানে রক্তে ইনফেকশন হয়ে মানে এই 5-6 মাস হলো ইন্তেকাল হয়ে গেছে।
হুম,
হ্যাঁ
তার জন্য একটু, হ্যাঁ, মানে রক্তে একটু ভাইরাস মতন হয়ে গেছিলো, মানে ওই জ্বর এসে
ব্লাড ইনফেকশন হয়?
হ্যাঁ, এই তো আমি
হুম,
মানে সে খিঁচুনি হয় না, দিয়ে মাথা থেকে হয়তো কোনো সমস্যা হয়ে গেছিলো, দিয়ে কোমায় চলে গিয়েছিলো।
রাস্তায় যাচ্ছি।
10 দিন মতো ছিল, দিয়ে এবারে ওর জন্য একটু বেশি টেনশন, মানে আবার একটা ভয় মতন আর কি, এমন একটা ইয়ে ঘটেছে।
নাম, ওর মায়ের নাম বলেন তো বাচ্চাটার।
সুস্মিতা খাতুন।
সুস্মিতা খাতুন।
হ্যাঁ।
আপনারা একই ভিটেতে থাকেন না সবাই?
রাজু বাড়ি নেই?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ভিটেটার প্রচুর প্রবলেম আছে, প্রচুর দোষ আছে। বাড়িটাতে প্রচণ্ড হারে আয় উন্নতি কমজোরি আছে, ইনকাম করলে টাকা পয়সা দাঁড়াবে না, তারপরে ইনকাম করলে টাকা পয়সা থাকতে চাইবে না, চারিদিক দিয়ে গোলমালে জড়িয়ে যাবেন, একটার পর একটা বিপদ আপদ হতে থাকবে, একটার পর একটা সমস্যা হতে থাকবে, চারিদিক দিয়ে গোলমালে জড়িয়ে যাবে, নানা রকম সমস্যা উড়ে এসে জুড়ে বসবে, একটা না একটা প্রবলেম হতেই আছে, একটা না একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি আমি আনতে।
সমস্যা হতেই আছে। তারপরে কোনো কাজকাম করতে গেলে কোনো কাজেও সফল হচ্ছে না, বিভিন্ন রকমভাবে বিপদ আপদ হচ্ছে, তারপর নিজেদের মধ্যে সমস্যাও হয়ে যাচ্ছে, এই ধরনের প্রচুর প্রবলেম হচ্ছে বাড়িটাতে।
হ্যালো,
হুম হুম, হচ্ছে।
প্রথম কথা হচ্ছে বাড়িটার চার কোণার মাটি নিয়ে বাড়িটাতে গার্জেন কে আছে?
হুম। বাড়িটা তো হচ্ছে একটা বড় ভিটে, তার মধ্যে আমার বাপ চাচারা সবাই আছে।
যাচ্ছি আমি আনতে। না না, দাদা দাদা বাড়ি চলে এসছে, ওকে নিয়ে আসতে বল, নিয়ে এসে একসাথে ফোন করবো।
ঘুমাও নেই।
বাড়িটা বড় ভিটে, ওর মধ্যে আমার বাপ চাচারা সবাই আছে।
হুম।
না না, দাদার পারমিশন।
এবারে
পুরো ভিটেটার কিছু একটা রহস্য ঘটছে, ওটা চার কোণা মাটিটা না হলে আমি কিছু বলতে পারছি না।
ওই ঘুরতে যেতে বসে।
ওটা আমি যখন টেস্ট করবো তখন অরিজিনালভাবে বলে দেবো কী থেকে হচ্ছে, কিন্তু যত তাড়াতাড়ি পারবেন নিয়ে আসবেন, এটা ভালো কিছু ঘটছে না যেটা ঘটছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, মা ফোন করলো, বাবা আমি বাড়ি থেকে বার হয়ে আসলাম, একটা বন্ধু এসছে,
হ্যাঁ, এবারে আর
মানে এটা বাচ্চা বলে নয়, সবাই কেউ না কেউ কিছু না কিছু হচ্ছেই বাড়িতে, কিছু না কিছু বিপদ, কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু প্রবলেম একটা ঘটতেই আছে বাড়িটাতে।
সেই জন্য কোনো হবে না, যেটাকে দিয়ে বলবে সেইটা সেই গল্প হবে।
হুম হুম।
হ্যাঁ, ভালো করে আমি যাচ্ছি, 10 মিনিটের মধ্যে গল্প টল্প যা হোক করে নাও।
আমার মেয়ের যেটা হলো, এটা কিছু বলতে পারবেন যেটা
মাটিটা যখন নিয়ে আসবেন তখন সব বলে দেবো,
কি কোনো মানে খারাপ দিক থেকে হলো কি?
বলে দেবো, অসুবিধা নেই।
আর
হ্যাঁ, তোমার জন্য বসেই থাকবে যতক্ষণ তুমি না যাবা।
তাহলে মাটি আনবো চার কোণা থেকে, তাই তো?
আল্লাহরে বলছি, আল্লাহর কসম করে বলছি, বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, চার কোণা থেকে নিয়ে আসবেন, আমি দেখে দেবো, কোনো অসুবিধা নেই।
আর ওই আমি একটা বিজনেস শুরু করছি, দোকান, ঠিক আছে,
দাদা ফোন করছে,
হুম হুম
আমাদের গ্রামেই। আমি কম্পিউটার ডিজাইনের কাজ করি।
আর 2-4 দিন বাদ দিয়ে আসবো।
আমার গুজরাটে পুরো সেট আপ ছিল। তো আমার মেয়ের এমন হওয়ার পর থেকে আমি গুজরাট ছেড়ে দিয়েছি, বাড়িতে ফ্যামিলি ছেড়া যায়নি।
হুম
তাই এখানে সেই ক্লাস করাই, ডিজাইনের ক্লাস আর কি, কম্পিউটারে। আদার্স এমনি সোনার দোকান করব, সব রেডি।
হুম।
তা ওটা কি?
মাটিটা নিয়ে আসবেন, তবে আমি সব কিছু ডিসিশন দেবো। কেন যেটা প্রবলেম দেখলাম ওই অবস্থায় আমি কোনো ডিসিশন দিতে পারবো না।
হুম হুম। আচ্ছা, বাড়ির অবস্থা তাহলে খারাপ, তাই তো?
হুম
তো বাড়ি বাঁধালে কি বাড়ির ইয়ে খারাপ হয় নাকি? আগে অনেক আগে নাকি বাড়িটা বাঁধানো ছিল নাকি?
হুম। বাড়ি বাঁধালে খারাপ হয় না, ওটা কি হয়ে আছে আগে সেটা আমাকে দেখতে হবে।
আর বাড়ির কাজকর্ম আছে।
আমি না মাটি দেখে আমি বুঝতে পারছি না ওটা প্রবলেমটা কি হচ্ছে, সেটা আমি দেখবো, দেখে সেইভাবে প্রিপারেশন নেবো।
তাহলে কালকে আসবো তাহলে।
হুম।
এখন দিতে হবে কিছু?
না না, এখন কিছু লাগবে না। তারপরে কি আছে
কাকা আসুন।
দাদা?
আসছি তাহলে, হ্যাঁ? কাল কাল আসছি, হ্যাঁ?
হুম
আসুন। একদিন।
হুম, বলেন।
বলছি আমার জামাইয়ের জন্য আমি একটু দেখতে এসেছি, জামাইটা
দেন ওর জামা সুতো আর বাড়ি মাটিটা দেন।
বাড়ি মাটি দেন।
বাড়ি মাটিটা আনিনি,
ওর ছবিটা আগে দেখাও।
জামা সুতো মাটি দুটোই লাগবে তো।
এখান থেকে এনেছি, জামা ছিঁড়ে নিয়েছি,
ছেঁড়া জামাই খাটে না, ব্যবহার করা জামা সুতো চাই।
হ্যাঁ, ব্যবহার করে না, মানে
ব্যবহার করছে না।
ও তার ব্যবহার করবেও না, ওতে খাটবে না।
ছিঁড়ে গেছে।
ব্যবহার করা জিনিস আছে।
ছবিটা দেখাও। হ্যাঁ, হুজুর দেখাচ্ছে এই ছবি।
নাম কি ওর?
হ্যাঁ,
মোহাম্মদ আলী।
মায়ের নাম?
খিলা।
আমি যেটা বলেছি সেটা
বাড়ি কোথায়?
শান্তিপুর।
জীবনে। হ্যালো, আবার বলছি চোখপুরে যাওয়া,
আরে বাড়িতে প্রচুর প্রবলেম। এ তো শরীর অতিরিক্ত দুর্বল লাগবে, যান হাতে বাজে করে শরীরে কোনো বল, কোনো এনার্জি পাবে না, ঠিক মতো খেতে পারবে না, খাবার ইচ্ছে হবে না, বিভিন্ন রকমের শরীরে প্রবলেম দেখা দিচ্ছে।
তোমার মতো চলতে পারবো
অপারেশন করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা।
এই তো।
একদিন গিয়েছিলাম
এই 4-5 বছর আগে তিনতলা থেকে পড়ে গিয়েছিল।
10টার সময় গিয়েছিলাম,
তিনতলা থেকে পড়ে গিয়ে এই খাপড়ি কেটে বাদ দিয়ে আছে এখানকার।
হুম।
দিয়ে আবার এই আজকে 5-6 দিন, আজকে শবে বরাতের দিন কি পড়েছে, আবার খিচুড়ি হয়,
সোমবারের দিন।
বিকালেই যেতাম, কিন্তু আমার মারা সব বসে আছে পেছনে রেডি হয়ে,
অটোমেটিক খিচুড়ি হয়, খিচুড়ি হয়ে পড়ে যায়।
অটোমেটিক।
যেতে বাড়াতে যাবে।
আর জ্ঞান থাকে না।
আর ওর বাড়িওয়ালাদের গায়ে হাত পাত দিতে দিচ্ছে না, মেয়েকে নাই বাড়িওয়ালাকে নাই, আর হুবড়ে হুবড়ে পড়ে যাচ্ছে,
বলছে আমার কিচ্ছু হয়নি, কেটে রক্ত বার হচ্ছে, বলছে আমার কিচ্ছু হয়নি।
বলছে কিচ্ছু হয়নি।
ব্রেন কাজ করছে না ওর,
এমনি কোনো সমস্যা আছে?
দোষেরও ভাব আছে প্রচুর, প্রচণ্ড দোষের ভাব আছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তো কোনো তাবিজ দিলে পড়ানো যাবে?
তাবিজ দিলে
নিয়ে যেতে হবে, দিয়ে আসবে আব্বা।
এ রাহুল, কাজ আছে? কখন বাড়ি এলো?
দিয়ে দাদার দোকানে যাওয়া, গিয়ে নিয়ে আসো।
কোথায় কি করতে?
বেশি কিছু নেই, যাও।
তা ওই বাড়ি এসছে।
আর ব্রেনের সমস্যা, তাহলে কি করা যাবে?
কে কে?
ভালো ডাক্তারের সাথে পরামর্শ নেন, যারা অপারেশন করেছে তাদেরকে জানান।
আমি আমার ছেলেটার
ওর নাম্বার আছে
দুটো একসাথে হবে না,
খুলে দিতেই হবে না, হবে না?
ছোট নাম্বার আছে, দেখছি আমি।
তোর সাথে রেখে রায়।
একটা হাতে একটা কোমরে পরিয়ে দেবেন। তাবিজগুলো খুব পাওয়ারফুল, যত বড় দোষ দোষান্ত থাকবে কেটে যাবে। মামা তোমরা আসো।
খালি শরীর।
একটা কোমরে একটা হাতে।
হুম, বলো
ভুলে নাই।
কী ব্যাপার বলো।
ওই মানে আমার ওয়াইফ, আমরা আগে দুজনে একসাথে কাজ করতাম, আমি ইভেন্টের কাজ ফাজ করা হয়।
ও বিহারে থাকে, মানে বিয়ে বাড়ির ইভেন্টে সব কাজ করে, বিহারে থাকে।
ইভেন্ট
এখনও আমি এখানে চলে এসেছি, এখন ওখানেই আছে। তা এখন ও আমাকে ওখানে বলছে তোকে আসতে হবে না, তুই এখানেই থাক, আমি ওখানে কাজ করবো। তারপর একটা ছেলের সাথে আবার এখন মানে অন্যরকম সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। এবার ওকে যখনই বলছি ও বলছে তুই, তোকে কে বলছে? এবার যাদের নাম বলছে, যারা বলছে তাদের সাথে লেগে যাচ্ছে ঝগড়া, তাদের বলছে তোরা কেন বলছিস, শিকার খাচ্ছে না আমার কাছে।
মানে হাতে এখনো প্রমাণ,
দেখি বোর্ডের ছবি দেখি, ওর জামার সুতো,
জামা তোমার মাটি এনেছিল বাড়ি,
জামার সুতো, সুতো দিলি
জামা মাটি। তো এর ছবি একটা বসে দিবা পিছনে,
কোথায়? ওই তোর ছবি দেবো, শরীরটা ভালো না,
দেখো এইটা পুরোটাই ওর ছবি দিয়ে দিবা। ধরো এইদিক এইটা থাকলো, এটা এই দিকটাই, আর এই দিকটা পুরোটা একটা ভালো করে ওর ছবি বসিয়ে দিবা। সে নুনু কাটার ফটো সেই ছিল না, ওই ফটোটা তুলে বসিয়ে দিবা।
লাইভ চলছে।
কোথায় লাইভে দুটো পড়বে।
নাম কি?
পিয়ালি রাজবংশী।
মায়ের নাম?
মেয়েটা এখন মায়ের নাম এখন খেয়াল নেই, তাকে জিজ্ঞাসা করবো।
বিয়ে করেছিল কতদিন আগে?
এই 2 বছর আগে, 1.5 বছর
দিয়ে তোমার কাছে কতদিন ছিল?
আমার কাছে ছিল বলতে প্রথম ঘটনাটা হয়েছিল ওর এক জায়গায় বিয়ে হয়েছিল, তারপর ওখান থেকে ডিভোর্স হয়ে যাওয়ার পর আমার সাথে বিয়ে হয়।
হুম,
মায়ের নাম হচ্ছে রানী দেবনাথ।
ভালো না মেয়ে?
হুম,
মেয়েটা ভালো না? একটা মেয়ে কজনের সাথে সম্পর্ক করে, কজনকে প্রেম করে? রূপের পাগল না শরীরের পাগল না মনের পাগল? তুমি
মানে সত্যি বলতে কিছু জিনিস এর করা আছে বুঝলে, মানে নামে এর
এর নামে যেমন
এই গাড়িটা সেটা এর নামে কিছু ও ইয়ে করে দিয়েছে, আর এও কিছু লাফড়ার সঙ্গে ফাঁসে আছে। মানে এই জিনিসগুলো মোটামুটি যদি
থার্ড ক্লাস মেয়ে,
এমন কিছু করুন যেন
এর দিকে ঘুরে যায়, তারপর পরে দেখা যাবে।
এটা একটা বড় ধরনের কাজ করতে হবে। যাও খাবা। এটা একটা বড় ধরনের কাজ করতে হবে। এটা ওই কয়েকটা জিনিস কিনতে হবে, ওটা 520 টাকার মতো খরচা হবে। ওটা আজকে দিয়ে গেলে আমি পরশু দিন দিতে পারবো, তৈরি করতে দুদিন সময় লাগবে, একটু ভালো করে করতে হবে ওটা। ওটা করলে ওটা আপনার দিকে আকর্ষণ হবে, প্লাস অ্যাক্টিভ বাড়বে। আর ও আপনাকে ছাড়া কাউকে চিনবে না। ও যতই করি অন্য কাউকে চিনবে, ও কারোর সাথে কথা বলছে এখন অলরেডি, বলছে অলরেডি।
কথা
ওটাই তো। তারপরে এমন করতে হয় যেন আমাকে ওখানে ও আসতে বলে, ওখানে আমি থাকলে তো আর কিছু করতে পারবে না।
সে আমি করে দেবো ওখানে, অসুবিধা নেই।
ওর জামার ইয়ে ছিল আর মাটি এনেছি দেবো,
জামা সুতো মাটি তো লাগবে।
একটা জামারও আছে, একটা নাইটিরও আছে।
এর মধ্যে ঢুকিয়ে দিলাম,
লাগাতে পারলে লাগাতে।
একদম তোমার কাছে রেখে দেবো, রেখে দেবো।
আমি রাতে ব্যবস্থা করে দিচ্ছি, অসুবিধা নেই।
তাহলে রাতে তুমি আমাকে ফোন করো, তারপর
ঠিক আছে,
পয়সা দিতে হবে তো
ফোনে মেরে দিও যদি এখন না থাকে।
ও যা হোক দিয়ে গেলেই হবে, যা হোক দিয়ে গেলেই হবে।
না, ওই কালকে যেটা করবে বললো এটার জন্য
তারপর কে আছে? ওই তো ওটাই দিয়ে গেলেই হবে, যা হোক এখন আবার
আমার 300 টাকা থাকলো। তুমি তাহলে কবে আসবে?
সে আমি করে দিচ্ছি। কাল পরশু দিন।
কালকে বাদ দিয়ে, কাল কী বার?
পরশু দিন সোমবার, মঙ্গলবারের দিন আসবে।
সোমবার। মঙ্গলবার দিনকে আসবে। মঙ্গলবার এই টাইমে আসবে? দেখি দেখি ফটোটা।
দেখেছিল।
বসো দিকে
হ্যাঁ দেখেছিলাম তো।
দেখছি। কে? ওয়ালাইকুম আসসালাম। কে? কোথা থেকে? ও বলুন। না না, আমি জালালের জামাই বলছি, সমুদ্রগড় থেকে মাওলানা Junaid Saheb বলছি। জি জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে। না না, তাবিজগুলো ফেলে দিয়েছো?
না, তাহলে তো ফেলে দিইনি।
তো ফেলে দিতে বললাম যে ফেলে দিয়ে 3 দিন পর আসতে।
না না না, এনেইছি, তা ফেলে দিইনি।
না না, তাহলে খাটবে না আবার, তাহলে কালকে আসবে। ওটা না ফেললে আবার দেখা যাবে না, খাটবে না ওটা।
হুম।
তারপরে কি আছে?
আমি তাহলে কালকে সকাল করে
আর একটা জয়।
মাথা ঘুরছে, ওষুধ আছে।
এই তো
ওটা দিলেই ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
বাবা, কোনটা টিপলে অন হয়?
এইটা একবার টিভি ছেড়ে দিতে হবে।
মেসেজ রিপিট করুন। ফোনপেতে 750 টাকা এসেছে।
50 টাকা গেল।
বলেন কি ব্যাপার?
বলছি ছেলে বাপ মাকে ভালোবাসে না, বোন বোনাইকে ভাগ্নেকে ভালোবাসে না, কথা বলে না।
কার ছেলে?
আমার ছেলে রবিউল শেখ, ছেলে রবিউল শেখ, মায়ের নাম নুরজাহান বিবি, বাড়ি হরিনদী, বয়স 21 বছর।
নাম কি ছেলের? মায়ের নাম? বাড়ি কোথায়? বয়স কত? এরে বাবা, ওর জামার সুতো নিয়ে এসছেন?
না না,
সুতো টুতো নিয়ে আসেননি?
মা মাটি নিয়েছি বাড়ি।
সুতোটাই তো আগে লাগবে। এই তো কোনো কথাবার্তা শোনে না, ওর খেয়াল মতো চলবে, যা ভালো লাগবে তাই করবে, একটার পর একটা অশান্তি করবে, একটার পর একটা অশান্তি করবে, ঝগড়া ঝামেলা করবে, বিভিন্ন রকমভাবে অত্যাচার করবে, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা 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 বললি। হ্যাঁ,
তারপর কোনো কথাবার্তা শুনবে না, ওর খেয়াল মতো চলবে। তারপরে আজে বাজে ছেলেপিলের সাথে মিশছে, আপনার দিকে কোনো খেয়াল নেই, কোনো মানে কিছু করছে না। এই তো কেউ ওষুধপালা করে রেখেছে ওকে?
বুঝলে?
এটা একটা কাজ করতে পারেন, ওকে একটা জিনিস আছে, ওই জিনিসটা ওকে খাওয়াতে পারেন। ওটা 220 টাকা দাম, ওটা খাওয়ালে
বাড়িতে নেই, কলকাতায় কাজ করে।
বাড়ি আসবে কবে?
বাড়ি আসবে ওই 12 তারিখে বাড়ি আসবে,
12 তারিখে।
ইংরাজি 12 তারিখ।
তাহলে ওর জামার সুতো আর বাড়ি মাটিটা নিয়ে চলে আসবেন। আমি জামার সুতোটাই আগে তো লাগবে, প্রবলেম তো ও করছে, বাড়িটা তো করছে না।
মাটি নিয়ে এসছি শুধু, ঘরে তো তালা মেরে দিয়েছে,
ওর জামা কাপড় একটু সুতো লাগবেই, যে কোনো জামা কাপড় নতুন না, ব্যবহার করা।
যে কোনো জামা কাপড়ে। ও আচ্ছা, আর আর কি দেওয়া?
না না, এখন কিছু লাগবে না, ওটা নিয়ে চলে আসবেন, আমি।